আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি। আমি যখন একেবারে ছোট, চার মাস যখন বয়স আমার, আমি কথা বলতেও পারতাম না, কথাও শিখিনি, আব্বুকে চিনতামও না, ডাকতেও পারতাম না, তখন থেকে আমার আব্বু নাই। আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি।
কি অবাক হচ্ছেন? আমিও প্রথমে অবাক হয়েছিলাম। যে মেয়েটিকে দেখছেন, এই মেয়েটির নাম সাফা জুমাইনা। তার বয়স বর্তমান সতেরো বছর। সতেরো বছর ধরে তিনি তার বাবাকে তার বাড়িতে দেখেননি। মাঝখানে একবার দেখেছেন, কোথায়? জেলখানাতে, যখন তিনি ক্লাস সিক্সে পড়তেন। এই মেয়েটির বয়স সতেরো বছর। সতেরো বছর ধরেই তার বাবা জেলখানাতে। কেন, কি কারণে, চলুন জেনে নেই।
আমি যখন একেবারে ছোট, চার মাস যখন বয়স আমার, আমি কথা বলতেও পারতাম না, কথাও শিখিনি, আব্বুকে চিনতামও না, ডাকতেও পারতাম না, তখন থেকে আমার আব্বু নাই। আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি। আমার বয়স সতেরো, আমার আব্বু জেলে থাকার বয়সও সতেরো। আর হচ্ছে আব্বু মুক্তি পেলো, আমরা তো আশা করিনি যে আব্বু মুক্তি পাবে। আমাদের দ্বিতীয়ভাবে দেশ স্বাধীন হলো।
রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের কারণে আমরা ন্যায় বিচারের আশা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আর এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে খুশি হবে না?
মেয়েটির বয়স যখন চার মাস, তখন তাকে, তার বাবাকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার আসামি করে ধরে নেওয়া যাওয়া হয়। এক মাস ধরে রাখার পর, এক মাস গুম করে রাখার পর এই মামলায় আসামি দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবন থেকে সতেরোটি বছর কেড়ে নেওয়া হয়েছে। আজ নতুন করে টু পয়েন্ট জিরো বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর তারা খালাস পেলেন। আজ তারা নির্দোষ হিসেবে খালাস পেলেন। এই ঘটনাটি দেখে একটা ছবির কথা মনে পড়ে গেল। কিছুদিন আগে দেখছিলাম যে আলমগীর শাবানা বাপরাজের বিশ বছর পর একটি সিনেমা, যেখানে আলমগীর বিশ বছর জেল খাটার পর বিচারক রায় দিচ্ছেন আপনি নির্দোষ। আসলে সেই ছবিতে বিশ বছর আর আজকে বাস্তব জীবনে সতেরো বছর। দেখুন, সেটি ছিল সিনেমা আর এটি বাস্তব। আসলে বাস্তবতা নিয়েই সিনেমা রচিত হয়। চলুন দেখে নেই সেদিনের সেই বিশ বছরের জেল খাটার গল্পটা আলমগীর শাবানার।
সম্পূর্ণ নির্দোষ ছিলেন। তাই এই আদালত জনাব সজীব চৌধুরীকে বেকসুর খালাস দিচ্ছে। কি, আমি নির্দোষ?
আমি যদি নির্দোষ হয়ে থাকি তাহলে এই আমাকে এই আমাকে কেন বিশ বছর সাজা ভোগ করতে হলো? আমি যদি নির্দোষ হয়ে থাকি তাহলে সেই সুখের দিনগুলো থেকে আমাকে কেন বঞ্চিত করা হলো? আমি যদি নির্দোষ হয়ে থাকি তাহলে আজ আমি আমার সেই সুখের দিনগুলো ফিরে পেতে চাই। মহামান্য আদালত, আমি ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই, আমি ফিরে পেতে চাই।
Jahangir Alam যদি নির্দোষ হয়ে থাকেন তাহলে তার সতেরো বছর তার দাম্পত্য জীবন তিনি তার মেয়েকে একটি বারের জন্যও দেখতে পাননি। এরপর তার মেয়েটা যখন ক্লাস সিক্সে পড়ে তখন একবার দেখা হয়েছিল। তার পরিবার আশা ছেড়িয়ে দিয়েছিল যে তাকে হয়তো আর কখনো ফিরে পাওয়া যাবে না। তাহলে সেই সিনেমার ডায়লগের মতো বলতে হয় যে তার সেই সুখের দিনগুলো কে ফিরিয়ে দেবে? এই যে সতেরোটা বছর কতটা দুর্বিষহ যন্ত্রণা, কত কষ্ট, কত হাহাকার, কত আর্তনাদ, কত চিৎকার, ভাবতে আসলে কষ্ট হচ্ছে যে সতেরোটা বছর একটা মানুষ অন্যায়ভাবে জুলুমের শিকার হয়ে অন্ধকার প্রকোষ্ঠে কারাগারের তিনি কন্ডেম সেলে ছিলেন। তার সেই সুন্দর দিনগুলো কিভাবে ফিরিয়ে দেবে আদালত? কিভাবে ফিরিয়ে দেবে এদেশের আইন? কি বা তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে? আদৌ কি লক্ষ কোটি টাকার বিনিময়ে সেই সুখের দিনগুলো, সেই সোনালী দিনগুলো ফিরিয়ে দেওয়া সম্ভব হবে এই জাহাঙ্গীর আলমকে? একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, যেই দিন ঘটনাটা ঘটেছিল সেদিন আসলে কি হয়েছিল, এই জাহাঙ্গীর আলম কোথায় ছিলেন, চলুন তার বোনের মুখ থেকে শুনে আসি।
আমরা আলহামদুলিল্লাহ ন্যায় বিচার পেয়েছি। আমার ভাইয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তারপরে উনি আমার বাবার ব্যবসা দেখাশোনা করতেন। হঠাৎ করে আমার ভাইয়াকে অ্যারেস্ট করা হয়, আমরা কিছু বুঝে উঠতে পারিনি তখন। তারপর থেকে ভাইয়াকে এক মাস মতো গুম করে রাখা হয়েছিল। তারপরে এতদিন ধরে মামলা চলছে। আমরা আমরা আশা করেছিলাম জজ কোর্টেই আমরা খালাস পাবো, কিন্তু দুই হাজার আঠারো সালের যে রায় হয় সেখানে আমরা আমাদের ন্যায় বিচার, প্রত্যাশিত বিচার আমরা পাইনি।
ঘটনার দিন আমার ভাইয়া সহ আমরা সবাই, যে ঘটনাটা ঘটে একুশে আগস্টে, সেই দিন আমরা সবাই একসাথে উপস্থিত থেকে টিভিতে আমরা সংবাদটা দেখেছিলাম এবং সেই দিনে দোকানে আমার ভাইয়া সারাদিন বেচাকেনা করেছিল, সেখানকার সাক্ষীও পেশ করা হয়েছিল, কিন্তু তারপরেও আমরা ন্যায় বিচার পাইনি।
জাহাঙ্গীরের আইনজীবী বলছিলেন যে আসলে এটি দ্বিতীয় জজমিয়া নাটক, এর আগে একটা জজমিয়া নাটক হয়েছিল, এটা সেই দ্বিতীয় জজমিয়া নাটক। কারণ তাকে যখন গ্রেপ্তার দেখানো হয় চারটা ডেট দেখানো হয়েছে এমনটা তার আইনজীবী বলছিলেন, এবং এক মাস তাকে গুম করে রাখা হয়েছিল। এ বিষয়ে তার আইনজীবী কি বলছেন চলুন শুনে নেই।
ছিল দ্বিতীয় জজমিয়া নাটক কুষ্টিয়ার জাহাঙ্গীর আলম। এই জাহাঙ্গীর আলমকে নামের ভুলের কারণে নামের ভুলের কারণে তাকে সতেরো বছর কন্ডেম সেলে থাকতে হয়েছে। পুলিশ সাক্ষী দিয়ে বলেছে তারা গ্রেপ্তার করেছে জাহাঙ্গীর আলম বদরকে, যার বাড়ি দোহার। এই জাহাঙ্গীর আলম বদর ছিল মুফতি হান্নানের সাথে নয়টি মামলার সহযোগী আসামি। অথচ এই জাহাঙ্গীর আলম কুষ্টিয়া, যিনি ল্যাপ তোষকের একজন দোকানদার ছিল, সাক্ষী দিয়ে বলা হয়েছিল ঘটনার সময় তিনি কুষ্টিয়াতে ছিলেন। এরপরও অত্যন্ত অন্যায্যভাবে, অত্যন্ত অন্যায়ভাবে তাকে পাতানো সাক্ষী দিয়ে তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হয়।
একুশে আগস্ট গ্রেনেড হামলা হত্যা মামলার প্রায় উনপঞ্চাশ জনের মধ্যে উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং উনিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এরপর থেকে তারা সকলেই মূলত জেলে অবস্থান করছিলেন বিভিন্নভাবে, সকলেই খালাস পেয়েছেন। আমরা চাইব যেহেতু সবাই খালাস পেয়েছেন, এ রাষ্ট্রের উচিত তাদের ন্যায্য ক্ষতিপূরণ দেয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।